তো আমি আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো অটোর ব্যাক সুইচ কিভাবে লাগাতে হয়। তো আপনারা ভিডিওতে যে গাড়িটা দেখতে পাচ্ছেন সেই গাড়িটারই ব্যাক সুইচ নষ্ট হয়ে গেছে। আর এই গাড়িটার ব্যাক সুইচ লাগিয়ে আমি আপনাদেরকে দেখাবো ব্যাক সুইচটা কীভাবে লাগাতে হয়। আর আমার আজকের ব্যাক সুইচ লাগানো ভিডিওটা দেওয়ার কারণ হচ্ছে যেন এই ভিডিওটা দেখে আপনারাও নিজে নিজে ব্যাক সুইচটা লাগাতে পারেন। তো প্রথমে আমি পিক আপটিকে খসিয়ে নেব, তারপরে নতুন ব্যাক সুইচটাকে পুরাতন ব্যাক সুইচের জায়গায় লাগিয়ে নিয়ে আবার পিক আপটিকে গাড়ির হ্যান্ডেলের সাথে আটকিয়ে দেব। আর এখানে আমি পুরাতন ব্যাক সুইচের কানেকশনগুলোকে কেটে ফেলবো, কারণ এখানে নতুন ব্যাক সুইচের কানেকশন করতে হবে। আর ব্যাক সুইচ কানেকশনের তার মূলত তিনটা কালারের হয়, সাদা, কালো এবং আকাশি কালারের তার হয়। তো আমার হাতে এখন যে তারটা দেখছেন সেটাই ব্যাক সুইচ কানেকশনের তার। তো ফাইনালি আমি ব্যাক সুইচ কানেকশন করে ফেলেছি। লাল, কালো আর সবুজ তারটা হচ্ছে ব্যাক সুইচের, আর যে হলুদ তার দুইটা আছে সেটা হচ্ছে পেছনের ব্যাক হর্নের। তো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন যেন অন্যরাও দেখতে পায়। আর দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। সবাইকে আল্লাহ হাফেজ।